বাবার স্বপ্ন পূরণে নাটোরে পঞ্চাশ শয্যার আধুনিক হাসপাতাল এবং পূর্ণাঙ্গ নার্সিং কলেজ প্রতিষ্ঠা করেছেন প্রাণ আরএফএল গ্রুপের দুই পরিচালক। কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্পের পথিকৃৎ প্রয়াত আমজাদ খান চৌধুরীর নামে প্রতিষ্ঠিত হাসপাতালটিতে প্রায় অর্ধেক মূল্যে জটিল সব অপারেশন সহ সেবা পাচ্ছেন আশেপাশের কয়েক লাখ মানুষ। আর হাসপাতালে দক্ষ নার্সের যোগান পেতে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের কাজ করছে নার্সিং কলেজটি। প্রায় দশ কোটি টাকা বিনিয়োগের এই সেবাধর্মী উদ্যোগ থেকে উত্তরের প্রত্যন্ত জেলাটির ছেলেমেয়েরা দক্ষ জনশক্তিতে পরিণত হবে বলে আশা উদ্যোক্তাদের। রিজভী নওয়াজের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নাটোরের মানুষ প্রয়াত মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী, তারই হাতে গোড়াপত্তন প্রাণ আরএফএল গ্রুপের। স্বপ্ন দেখতেন জন্মস্থানের কম আয়ের মানুষ কাজের সুযোগ পাবেন, সাশ্রয়ী মূল্যে পাবেন সেরা চিকিৎসা সেবা। বাবার স্বপ্ন পূরণে সন্তানরা একের পর এক শিল্প স্থাপনের সাথে সাথে প্রান্তিক মানুষের উন্নত স্বাস্থ্যসেবা দিতে স্থাপন করেছেন হাসপাতাল।
এটা যদি রাজশাহী অথবা নাটোরে অন্য কোনো প্রাইভেট হসপিটালে করে আর আপনার এখানে করে, খরচ পার্থক্য কীরকম হয়?
জি। খরচের পার্থক্য অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট লেস এখানে করা পসিবল।
সব ধরনের অপারেশন
অলমোস্ট সব ধরনের অপারেশন আমাদের Almost fifty percent.
কত পার্সেন্ট কম হবে?
আপনার অপারেশনটা অপারেশন ভ্যারি করবে, কিন্তু যখন আপনি মাস শেষে হিসাবটা নেবেন দেখবেন যে অন্যান্য জায়গা থেকে এখানে প্রায় ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
কিন্তু গুণগত মান?
গুণগত মান অবশ্যই আমাদের এখানে অন্যান্য জায়গা থেকে কোনো অংশই কম নয়, বরং আমরা বলবো কিছু ক্ষেত্রে অনেকটা বেশি বলা চলে। কারণ আমাদের এখানে যে সার্জনরা রয়েছেন তাদের প্রায় প্রত্যেকে পোস্ট গ্রাজুয়েশন করা এবং তারা রাজশাহী মেডিকেল থেকে আসছেন, কেউ ঢাকা মেডিকেল থেকে আসছেন, কেউ বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি থেকে আসছেন এবং তারা কেউ অ্যাসোসিয়েট প্রফেসর, কেউ ফুল প্রফেসর, কেউ হচ্ছে রিটায়ার্ড প্রফেসর।
লাস্ট কবে আপনার সার্জারি হয়েছে এখানে?
আমার এখানে লাস্ট গত শুক্রবারে এখানে ইউআরএস এর অপারেশন হলো, কিডনির যে পাথর ছিল সেই অপারেশনটা এখানে মেশিনের মাধ্যমে সেটা বের করা হলো এবং পেশেন্ট আজকে এখান থেকে রিলিজ হলো।
কত টাকা খরচ হলো তার ধরেন?
তার অ্যারাউন্ড সব কিছু মেলায় বেড ভাড়া এমনকি তার পরীক্ষা নিরীক্ষা সহ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। এটা যদি সে বাইরে করতো দেখা যেত যে পঞ্চাশ হাজার প্লাস তার ক্রস করে যেত।
হাসপাতাল চালাতে গিয়ে চিকিৎসক পাওয়া গেলেও দক্ষ নার্স পাওয়াটা চ্যালেঞ্জিং ছিল উদ্যোক্তাদের জন্য।
আমরা এই হাসপাতালটার সাথে মেডিকেল কলেজ না করে আমরা নার্সিং কলেজ দিয়ে শুরু করলাম, because নার্সিংটা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন একটা স্বাস্থ্যসেবার জন্য। সামাজিকভাবে নার্সের পেশাটাকে আমরা একটু খাটো করে দেখি। নার্স সাধারণত মেয়েদেরকে আনা হয়, আমাদের দেশে এখনও টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছেলেরা আসতে পারে স্টুডেন্ট হিসেবে, তারপরে বাকি আশি পার্সেন্টই কিন্তু মহিলারা আসে। সামাজিকভাবে নার্সদের একটা মর্যাদা দিতে হবে। যে আমার বাবা চেয়েছিলেন নাটোরের মানুষ যেন স্বাস্থ্যসেবা পায়, এবং স্বাস্থ্যসেবার জন্য আমাদের নার্সিংটাকে আমরা প্রথমে বেছে নিলাম।
মেডিকেল কলেজের আগে। নার্সিং প্রফেশন হচ্ছে এমন একটা প্রফেশন যেটা আমি মনে করি আমাদের উত্তরবঙ্গ কিংবা নাটোর জেলায় যখন মেয়েরা শিক্ষিত হয়ে বিদেশে যাবে কিংবা দেশের মধ্যেই নার্সের চাকরিটা করবে, পরিবারকে বড় একটা সাপোর্ট দিতে পারবে। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আজকালকার দিনে বিদেশে আমরা পাঠাচ্ছি ঝাড়ুদার, আমরা বিদেশে পাঠাচ্ছি কাজের বুয়া, why not nurse? আমার আমরা যেই মানে নারীদের সাথে আমাদের প্রাণ অ্যাগ্রো লিমিটেড আজকে পৃথিবীর one of the best agriculture company হতে পেরেছে, সেই মহিলাদের কিন্তু সেই ক্যাপাসিটি আছে। আমাদের দরকার তাদেরকে একটা স্কিল হাতে ধরে দেওয়া, তাদের অ্যাটিটিউডটা ডেভেলপ করা, তাহলে কিন্তু তারা বিদেশে গিয়ে ভালো একটা পয়সা আয় করতে পারবে। আমরা দশ কোটি টাকার মতো একটা খরচ করে একটা বিল্ডিং, কিছু ল্যাব, যেই ল্যাবগুলি প্রয়োজন হয় নার্সদের, এটুকু তৈরি করে দিতে পেরেছি। এছাড়া আমাদের হাসপাতালে ডায়াগনস্টিক, হাসপাতালে অস্ত্রোপচারের যেই বিষয়, রেডিওলজি, যেই জিনিসগুলি বেসিক তাদের নলেজ দরকার সেগুলি হাসপাতালের ছিল, সেখানেও ধরেন আবার অ্যাবাউট অ্যানাদার বিশ কোটি টাকার মতো আমাদের ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টটা দিয়ে কিন্তু আমরা তাদেরকে গড়ে তুলতে পারছি। তো এই এই এবং ভবিষ্যতে আমরা যেটা চাচ্ছি, আমরা যেহেতু প্রচুর সম্ভাবনা দেখছি আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে নার্সদের বিদেশে পাঠানোর যেই একটা সম্ভাবনা আসছে বর্তমানে, সেটার জন্য আমরা মনে করছি আমাদের আরেকটা বড় ইনস্টিটিউট করে সেখানে আরও বেশি নার্স গড়ে তুলে তাদেরকে বিদেশি বিদেশ উপযোগী করে ইন্টারন্যাশনাল লেভেলে একটা অ্যাক্রিডিয়েশন, একটা সার্টিফিকেট তার হাতে যদি আমি তুলে দিতে পারি, তাহলে আমার তাকে বাংলাদেশের বাইরে পাঠাতে হবে না, সে নিজেই তার পথটা করে নিতে পারবে। তাকে স্কিল দেওয়াটা আমার দায়িত্ব, আমি সেটুকু করব, বাট বাকিটুকু কাজ সে তার জন্য নিজের ভবিষ্যতের কাজ নিজেই করতে পারবে।
যাত্রা শুরুর তিন বছরের মাথায় স্থানীয় শিক্ষার্থীদের ভালো সাড়া পাচ্ছে আমজাদ খান চৌধুরী নার্সিং কলেজ কর্তৃপক্ষ।
রাজশাহীতে যতগুলো নার্সিং কলেজ আছে তার সব ইনফ্রাস্ট্রাকচার বলেন, সব কিছু সুযোগ সুবিধা, ক্রাইটেরিয়া ফিল আপ, তারপর সিলেবাস অনুযায়ী ক্রাইটেরিয়া যা দরকার সব কিছু আমাদের আছে।
না, আমার দাদি এক একসময় অসুস্থ ছিল হসপিটালে, তখন আমি দেখছিলাম যে নার্সরা অনেক ভালো ভালো দায়িত্ব পালন করে মানে মানুষের জীবন বাঁচানোর জন্য। তখন থেকে আমি মানে অনুপ্রাণিত হয়েছি যে আমি বড় হয়ে নার্সে এরকম মানুষের সেবা করব।
আমার ছোট থেকে স্বপ্ন যে নার্সিং করব, নার্স হব। আর মিডওয়াইফারি বা মিডওয়াইফ যেটা আমরা নার্সিং হিসেবে সব কিছুই করতে পারবো, সবাইকে সেবা দিতে পারবো, কিন্তু আমরা স্পেশালিস্ট মা ও শিশুকে নিয়ে কাজ করে থাকবো। আর এটা আমার স্বপ্ন ছিল এইখানে আসা, এই জন্য আমি আমজাদ খান চৌধুরী নার্সিং কলেজকে বেছে নিয়েছি।
মানুষের সেবা যেহেতু করতে চেয়েছি, সেটা ডাক্তার হিসেবেও সেবা করা যায় আর নার্সিং হিসেবেও করা যায়। তো নার্সিং হিসেবে আমরা রুগীর আরও বেশি কাছে থাকতে পারবো। তো সেই ক্ষেত্রে যে প্রফেশনটাকে ভালোবাসছি জন্যেই আসছি।
বিশটা মেডিসিন প্রেসক্রাইব করতে পারবো নিজেরাই, বা আমাদের সেরকম যদি অ্যাবিলিটি থাকে তাহলে আমরা বিভিন্ন একটা হেলথ কমপ্লেক্স বা ডায়াগনস্টিক আমরা নিজেরাই খুলে বসতে পারবো, চেম্বার করতে পারবো, এরকমও রাইট আছে আমাদের।
দক্ষ জনশক্তি পাওয়া গেলে নাটোর থেকে মধ্যপ্রাচ্যে নার্স পাঠানোর সম্ভাবনা নিয়েও কাজ শুরু হয়েছে।
আমরা চাচ্ছি সৌদি বাংলাদেশ চেম্বারের মাধ্যমে এই এরিয়াগুলা, যেগুলো আমাদের দেশে তেমন সম্ভাবনা ব্যাপারে কেউ তেমন কোনো উদ্যোগ আগে নেয় নাই, আমরা এটার ব্যাপারে উদ্যোগ নিচ্ছি এবং সেই হিসাবে আরএফএল প্রাণ গ্রুপ বাংলাদেশে one of the leading entrepreneur এবং আরএফএল প্রাণের মতন অন্যান্য অর্গানাইজেশন যেগুলো আছে, অন্যান্য প্রতিষ্ঠান যেগুলো আছে, ওনাদেরকে আমরা এনকারেজ করছি যে আপনারা প্রচুর পরিমাণে nursing training, laboratory assistant training, care giver training এগুলো আপনারা ভালোভাবে দেন। জয়েন্ট সার্টিফিকেশনের মাধ্যমে আপনারা সৌদি আরব বা মিডল ইস্টের অন্যান্য কান্ট্রিতে, ইভেন জাপান এবং কোরিয়াতে আপনারা পাঠানোর ব্যবস্থা করেন।
আমজাদ খান চৌধুরী নার্সিং কলেজ কর্তৃপক্ষের দাবি, আশেপাশের জেলার মধ্যে নার্সিং পড়ার খরচ সেখানে তুলনামূলকভাবে কম। পরিসংখ্যান বলছে বাংলাদেশে দশ হাজার মানুষের জন্য গড়ে ছয়জন নার্স রয়েছেন। অথচ রোগী সেরে ওঠার ক্ষেত্রে চিকিৎসকের চেয়ে নার্সের ভূমিকা অনেক বেশি। বাবা প্রয়াত আমজাদ খান চৌধুরীর নামে নাটোরের এই প্রত্যন্ত গ্রামে প্রাণ আরএফএল গ্রুপ প্রতিষ্ঠা করেছে একটি নার্সিং কলেজ। অন্য বেসরকারি উদ্যোক্তারাও এই দৃষ্টান্তটি অনুসরণ করতে পারেন। Rizvi Nawaz, Channel I, Natore.